আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। ছোট মেয়ে আপনাদেরকে টাটা দিচ্ছে, ওইটা আবার মিউজিক ছিল তো কথার ভয়েসটা অফ করে দিয়েছি। তা সেও আমার সাথে নামাজ পড়বে, আর তাকে তো মাদ্রাসায় ভর্তি করিয়েছি। সবাই আয়রার জন্য দোয়া করবেন যেন ভালো একটা মানুষ হয় এবং যে কোরআন হাফেজ বানাতে চাচ্ছি যেন সফল হতে পারে, সবাই দোয়া করবেন। আর লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে গ্রামে যে আমরা তো শহরে, কিন্তু আমাদের যে দেশের মসজিদের কথা বলতেছি, সবাই নামাজ পড়বে, সেটার একটু সামান্য ভিডিও আছে। আর কি কি রান্না করলাম ওগুলো আছে। তা হচ্ছে বিরিয়ানি, এখানে হচ্ছে গ্রামে যে মসজিদ আছে সবাই একসাথে নামাজ পড়বে আর সবাই একসাথে বিরিয়ানি করবে। মসজিদটা এই আর কি শবেবরাতের উপরে একটু সাজালো, আর হচ্ছে বিরিয়ানি গরুর মাংস দিয়ে রান্না করবে, সেটাই আর কি তোমাদের একটু দেখালাম। আর আমি যেটা রান্না করেছিলাম হচ্ছে লাউ দিয়ে রুই মাছ। রোজা রাখছি তা সেই জন্য আর বেশি কিছু রান্না করব না। মেয়েদের জন্য মুরগি, মেয়েরা আবার মুরগি এভাবে খেতে চায় না, সেই জন্য ওদেরটা ফ্রাই করে দিব। একটু আলু ওর সাথে দিয়েছি, আর হচ্ছে এই রান্না, আর কিছু না। তো সেটাই আর কি। আর এটা হচ্ছে যে মসজিদে এক ডেক রান্না করা হয়েছে বিরিয়ানি, রান্নাটা শেষ। তো সেটা দেখাচ্ছে বিরিয়ানি যে রান্না। তো এখানে হচ্ছে ওরা খাচ্ছে, আমাদের এটা হচ্ছে আমাদের বাড়ির ভিডিও। আর আমি রান্না করেছি রুই মাছ, ওই যে বললাম। রুই মাছটা আগে ভাজছিলাম আর ওইগুলা কষিয়ে রান্না করলাম। এই তো মাংসটা কষাবো, ওদের জন্য রান্না করতেছি। এটা হচ্ছে কলিজা পাও, একটু ছোটো ছোটো মাংস আছে, ওটা রান্না করবো। আর ওদেরকে একটু বড়গুলো এই যে মাখিয়ে রেখেছি, সাথে আলুও। ক্যামেরায় মশলা একটু বেশি দেখা যাচ্ছে লাল লাল, এই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে বলবে না। ছোট্ট ভিডিও, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে এটা বসিয়ে দিব।